অবাক কাণ্ড মানিকচকে। রাজ্য সরকারের পক্ষ থেকে সুবিধা নিজেদের মধ্যেই ভাগ বাটোয়ারার অভিযোগ। মানিকচক পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে দেওয়া গবাদি পশু নিলেন খোদ পঞ্চায়েত সমিতির সদস্যার স্বামী। আর এই ঘটনা জানাজানি হতেই শোরগোল পড়ে গিয়েছে এলাকায়। জানা গিয়েছে, মানিকচক পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তর থেকে দরিদ্র সীমায় থাকা পশুপালকদের বিগত 10ই জানুয়ারি গবাদি পশু দেওয়া হয় ছজনকে। তবে পশুপালক রূপে নিজেই একটি গবাদি পশু রাখলেন মানিকচক পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্যা আঞ্জুম সাজিরার স্বামী আবু তালেব। তাকে গবাদি পশুটি নিজ হাতে তুলে দেন পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। আর এই ঘটনা বুধবার সামনে আসতেই রীতিমতো শোরগোল পড়ে গিয়েছে মানিকচক জুড়ে। গবাদি পশু নেওয়ার ছবি সামাজিক মাধ্যমে প্রকাশ পায়, যদিও সেই ছবির সত্যতা যাচাই করেনি RCTV Sangbad. এই ঘটনা নিয়েই প্রশ্ন উঠতে শুরু হয়েছে। এ বিষয়ে অভিযোগ এবং পাল্টা অভিযোগে সরব হয়েছেন আবু তালেব এবং পঞ্চায়েত সমিতির মৎস্য প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের কর্মাধ্যক্ষ নূরজাহান খাতুন।
প্রাণী দপ্তর থেকে।
নিজের নামে না, আমাকে ধরকে মৎস্য কর্মাধ্যক্ষ আমার নাম দিয়েছে বলে আমি পেয়েছি। মৎস্য কর্মাধ্যক্ষ আমার নাম দিয়েছে বলে আমি পেয়েছি।
মৎস্য কর্মাধ্যক্ষ নিজে থেকে আপনার?
মৎস্য কর্মাধ্যক্ষ,
আচ্ছা।
আমি তার নিজে নাম নেই না, আমি কাগজ মৎস্য কর্মাধ্যক্ষকে দিলাম, আমার নাম দিয়ে দিয়েছে বলে আমি নিয়ে নিয়েছি। আমাকে যোগ্য বলে মনে করেছিল যে তুমি এটা পুষতে পারবা বলে আমাকে দিয়েছে, চেয়েছিল বলে তো আমি দিলাম, না চাইলে তো আমি আর দিব না।
ও কি চেয়েছিল আপনার কাছে?
এই অভিযোগটা সম্পূর্ণ ভিত্তিহীন।
হুম।
গরু পাওয়ার জন্য আধার কার্ডের নয়, রেশন কার্ডের প্রয়োজন হয়। আরও ওনার মতো আরও পাঁচজন গরু পেয়েছে, তাতে আধার কার্ড নয়, রেশন কার্ড প্রয়োজনীয়। ওনার স্ত্রী মৎস্য প্রাণী দপ্তরের স্থায়ী সমিতির সদস্য। উনি নিজের প্রভাব খাটিয়ে নিজের স্বামীর নামে গরুটা দিয়েছে।
আপনারা জানতেন না বিষয়টা?
না, আমাদের জানা ছিল না।
আচ্ছা, যেদিন দেই সেদিন ছিলেন না?
না, ছিলাম না।
আচ্ছা।
ওরই ভুল, এটা ওর নেওয়া উচিত না।
আচ্ছা। তাহলে
যে পাওয়ার যোগ্য ছিল তাকেই দেওয়া হতো, তাকেই দিত।
আচ্ছা। আচ্ছা।
তবে এ বিষয়ে কোনো মন্তব্য করতে চাননি মানিকচক পঞ্চায়েত সমিতির সভাপতি পিঙ্কি মণ্ডল। যদিও এই বিষয়টিকে তীব্র কটাক্ষ করেছেন দক্ষিণ মালদার বিজেপির সাধারণ সম্পাদক গৌরচন্দ্র মণ্ডল।
তো নিজের নামে নিজে নিয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি নিজে পঞ্চায়েত সমিতির সদস্যার সেখানে স্বামীর নামে গরু অ্যালটমেন্ট করে তাকে তার হাতে তুলে দিচ্ছে। এর চেয়ে বড় দুর্নীতি আর কিছু নেই। কারণ এর বলারই কিছু নেই। সাধারণ মানুষ জেগে উঠেছে, সাধারণ মানুষ জানে এর শুধু গণতন্ত্রের হত্যা করছে, এর অবসানের অপেক্ষায় আছে আর কি মানুষ।